না আমাকে বলছে পাঁচ হাজার জরিমানা করলে করবো

বিনা কারণে যদি আপনি জন্মানো করেন আপনি জন্ম আপনি তুলতে হবেন না আমি নর্মালি হবে কি হবে আপনাকে যদি বিনা কারণে জন্মানো করে আপনি তুলতে হবেন না কেন মনে হচ্ছে আমি তো ক্লিয়ার করে দিচ্ছি এখানে আমি যদি অনলাইনে কোনো সিট বেসতাম এগারোশো টাকা কেন আমি যদি এখানে পঞ্চাশ টাকা বেশি নিতাম আমি অবশ্যই জরিমানা দিতাম না আমি যদি অনলাইনে সিটে দশ টাকা বেশি নেই আমি সেখানে আমি জন্মানো দিব এটা আমার হিসাব করে গাড়ি আমি জন্মানো দিব না অনলাইনের সিট বন্ধ থাকে অনলাইনে কোনো সিট পাওয়া যায় না সেটা আপনারও খুব ভালো হবে সিন্ডিকেট করেন অসম্ভব ব্যাপার যদি আমি সিন্ডিকেট করি এখানে আমি কি বলবো আপনি যা বলবেন আমি সেটাই করতে রাজি আছি

আমাকে তো ব্যবসা করতে হবে তাই না আমি তো এখানে ব্যবসা ব্যবসা করার জন্য সিন্ডিকেট করে বসবে ব্যবনে করে একটা সিন্ডিকেট হলো ম্যাডাম বলেন আপনি না কে দিবে তাহলে এটা

খানা তো শুধু আমি না এখানে আরো 10টা মানুষ আছে আপনি তো শুধু আমার কাছে অপরাধ করছেন না প্রত্যেকটা মানুষ আপনাকে বলছে যে এটা আপনার অপরাধ হচ্ছে এখন আপনি এক

বিনা কারণে কখনো জরিমানা করতে পারবেন আপনি আপনার কাছে মনে হচ্ছে বিনা কারণ কিন্তু বিচারকের কাছে মনে হচ্ছে বিনা কারণ না আপনার কারণে যুক্তিগতা কোনো নাই আপনার কারণে কোনো যুক্তিগতা আপনার নাই আপনার কারণে কোনো যুক্তিগতা আমি আমি এখানে বিচারক আমি আপনাকে জরিমানা করতে চাই ম্যাডাম সরি তাহলে সরি ম্যাডাম হ্যাঁ আমার ব্যাকাই <laughs> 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 আচ্ছা আপনি একটু বসেন আপনি বসেন আচ্ছা আপনি বসেন এখানে এখানে কথা বলতে দেন আমাকে কথা বলতে দেন আচ্ছা আচ্ছা দাঁড়ান

আমি একজন বিচারক হয়ে এখানে বসে এখানে দাঁড়িয়ে আছি আপনাকে ঠান্ডা করার চেষ্টা করছি কথাটা শেষ করতে দিবেন আমাকে আপনি আমাকে কথা শেষ করতে দিবেন এট লিস্ট বিচারককে কথা শেষ করার সুযোগটা আপনি দিবেন সেই সুযোগটা আপনি আমাকে শুরু থেকে দিচ্ছেন না কারণটা কি কেন ম্যাডাম আমি সুযোগ আপনাকে আপনি আমাকে শুরু থেকে কথা বলার সুযোগ দেননি ঠিক আছে কেন আমি বাইরের সবাই কথা কখন বলছে যখন আপনি আমাকে কথা বলার সুযোগ না দিয়ে আপনি একা কথা বলছেন তখন সবাই কথা বলছে তার আগে কিন্তু কেউ একটা কথা বলেনি এরা কেউ আমার লোক না ঠিক আছে এরা কেউ আমার লোক না শেষ করতে দিবেন আমার মনে হয়েছে আপনাকে জরিমানা করা প্রয়োজন আমার জুডিশিয়াস মাইন্ড থেকে আমার এটা মনে হয়েছে আমি জরিমানা করেছি আপনার যদি মনে হয় যে আপনি জরিমানা আমার এটা আমার ভুল হয়েছে বিচারকের বিচার ভুল হয়েছে আপনি উচ্চ আদালতে এটার জন্য আপিল করতে পারেন ঠিক আছে আমাদের আপিল করার অপশন আছে আপনি আপিল করেন ঠিক আছে কিন্তু এখন যেহেতু মোবাইল কোর্টের জরিমানা হয়েছে আপনি জরিমানা দিতে এখন বাধ্য ঠিক আছে থ্যাংক ইউ আশা করছি আর কিছু বলতে হবে না আপনিও উত্তেজিত হবেন না আমার সাথে উত্তেজিত হবে না আমি